এই কেন মারলে? কেন মারলে? কেন মারলে? এ কেন মারলে ছেলেকে?
ছেলেকে মারলেন কেন?
মারলেন কেন? তাহলে কে মেরেছে?
কে মেরেছে? কে মেরেছে?
আপনার সাইড দেন, সাইড। কে মেরেছে? কে মেরেছে?
আপনি মেরেছেন?
সাইড দেন, সাইড দেন।
আপনি সঙ্গে ছিলেন তো।
কে মেরেছে?
কে মেরেছে? কি সম্পর্ক ছিল ওনার সঙ্গে আপনার?
সমকামী।
ছেলেকে কেন খুন করলেন? ছেলেকে কেন খুন করলেন? সম্পর্কে বাধা হচ্ছিল? আপনি মারলেন না বান্ধবী মেরেছে?
আপনার জন্যই তো হচ্ছে। আজকে স্যার কারণটা একটু বলতেই হবে কিন্তু, নাহলে খবর দাঁড়াচ্ছে না। একটু বলতে হবে।
ছেলেকে কেন মারলেন? ছেলেকে মারলেন কেন?
আমরা কনক্লুশনে নেই এখন। যদি যদি কোনো কনক্লুশন আছে, যে বেরোয় যে বেরোয় ওকে আলটিমেট ফাঁসি। কোনো হ্যাঁ হ্যাঁ, যেহেতু কানুনেও আইন নেই ব্রুটালি মার্ডার করার জন্য, তাই জন্য আমি চাইছি কি ফাঁসি।
যেভাবে আপনার সন্তানকে হারা,
কেন কি যদি চোদ্দো বছর বা পনেরো বছর এটা সোজা হয়, তারপরে আবার আবার ওরা এসে যাবে সমাজে। আমি চাই না কি ওরা আবার এই সমাজে আসে। কিন্তু আমি
আজকে তো আপনার স্ত্রী অস্বীকার করছে, বলছে উনি মারেননি।
যেহেতু বেশিরভাগ জিনিস এখন আন্ডার জুরিসডিকশন আছে, আমি কোনোভাবে ফ্রিলিভাবে কিছু বলতে পারছি না। আমি আস্থা কানুন উপর আস্থা আস্থা রাখি আমার, যেভাবে ওরা করুক, কিন্তু আমার থেকে এটা ডিমান্ড আছে কি ওরা ক্যাপিটাল পানিশমেন্ট পায়, এর থেকে কোনোভাবেই ওকে ছাড়া যায় না, যে হোক না।
মা হয়ে কি ছেলেকে মারতে পারে?
আর আমি যেহেতু বেশিরভাগ জিনিসটা আন্ডার জুরিসডিকশন আছে, আর আমি কিছু বলতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ছেলেকে কেন খুন করলেন? ছেলেকে কেন খুন করলেন? সম্পর্কে বাধা হচ্ছিল? আপনি মারলেন না বান্ধবী মেরেছে?
সেটাই দিতে হবে।
দাদা, শিশু খুনের ঘটনায় চার দিনের মধ্যেই পুলিশ কিনারা করলো এবং যেটা দেখা গেল মা এবং তার বান্ধবী প্রায় এক কথায় বলা যায় সমকামী সম্পর্কের জন্য এই নৃশংস খুন, কি বলবেন?
না, নিশ্চিতভাবে তাদের নিজের ইচ্ছাটাকে মেটানোর জন্য ছেলেটি হয়তো কোথাও বাধা হচ্ছিল। সমাজের এটা অত্যন্ত ঘৃণিত কাজ, এর আগে আমরা এরকম শুনিনি। মৃত্যু হয়েছে শিশুদের, অনেক মার্ডারই হয়েছে, কিন্তু এইরকম একটা মা একটা নিজের বান্ধবীর সঙ্গে মিলে একটা ছেলেকে, নিজের সন্তানকে মেরে দেবে, এই রকম ঘটনা, বিরল ঘটনা কিন্তু আমরা আমাদের ভারতের মধ্যে কেউ পৃথিবীর মধ্যেও কোথাও শুনিনি। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। নিশ্চিতভাবে এই গ্রামের প্রত্যেকটি মানুষ এটা নিয়ে খুব দুঃখিত আছে। আর আমরা ওই মাকে, ওই রকম মাকে ধিক্কার জানাই, এইরকম ঘটনাকে আমরা খুব নিন্দা করি।
কথায় আছে কু সন্তান হয় কিন্তু কু মাতা হয় না, কিন্তু এখানে দেখা গেল একদম খুনে মানে সরাসরিভাবে মা জড়িত, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। কিভাবে সম্ভব একটা মায়ের মনে একজন মহিলা?
না দেখুন, বললাম যে কঠোরতম থেকে কঠোর নির্ণয়, এটা নিজের সন্তানকে মেরে দেয়া নিজের সুখের জন্যে, এটা কিন্তু ঘটেছে। যেহেতু আমরা যেটা জানতে পারছি বিভিন্ন রকম মিডিয়া থেকে বা অন্য জায়গা থেকে যে দীর্ঘদিনে তাদের বন্ধুত্ব ছিল, এই বন্ধুত্বর ইচ্ছাটাকে পূর্ণ করার জন্যে যার তার যে সন্তান ছিল তাকে বলি চালালো, এটা কিন্তু জঘন্য অপরাধের মধ্যে আছে। পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই যে অত্যন্ত তৎপরতার সঙ্গে টোটাল চন্দননগর কমিশনারেট সহ প্রত্যেকটি পুলিশ আধিকারিক খুব সিরিয়াসলি, খুব এফর্ট লাগিয়ে যত সোর্সেস ছিল সেটাকে এক্সপ্লয়েট করে আজকে দিনে তারা সাফল্য পেয়েছে। তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। গ্রামবাসী অত্যন্ত আনন্দিত আছে যে আসল দোষীকে পুলিশ ধরতে পেরেছে।
এলাকার মানুষ বলছে ওই বাচ্চাটির মা এলাকায় মিশতো কম মানুষের সঙ্গে, মানে তার হাবভাবে মানে একটা অসঙ্গতি ছিল, কিন্তু প্রথম দিন থেকে সেটা বোঝা যাচ্ছিলো, তারপরে এই সাফল্য পুলিশের একদম ধরা পড়লো। এটা নিয়ে কী বলবেন? আপনি তো এই এলাকার দীর্ঘদিনের বাসিন্দা।
হ্যাঁ, আমি বলি যে আমি প্রথম দিন থেকেই বলছিলাম যে যে ঘটনাটি ঘটেছে সেটা ওই বাড়ির পেরিফেরির থেকেই ঘটেছে ঘটেছে। আমি আমি বা আমরা যারা পুলিশ আধিকারিক ছিল, এটা নিয়ে যখন কথাবার্তা হয়েছে, আমি বা গ্রামের মানুষের কাছ থেকে যেটা আমরা তথ্য পেয়েছিলাম, তাতে এটা কিন্তু পুষ্টি হচ্ছিল যে ওই পেরিফেরির বাইরে লোকের খুব কম ইনভলভমেন্ট আছে।
তাই কারণ আছে যে কুকুরটা একটাও শব্দ করেনি। যে কুকুরটাকে আমরা দেখলাম প্রচুর এগ্রেসিভ বাই নেচার, সেটা না বলাতেই এটা কিন্তু প্রুফ হয়ে গেছিলো যে ঘরের মধ্যেই ঘরের লোকের ইনভলভমেন্ট আছে এই জঘন্য অপরাধের সঙ্গে।
এলাকার মানুষ হিসেবে কী দাবি করছেন, কী শাস্তি?
আমি আমি আমরা পুলিশ প্রশাসনের কাছে নিশ্চিতভাবে দাবি করব যে কঠোরতম থেকে কঠোর যে সাজা হতে পারে এইটাতে তার ব্যবস্থা নিশ্চিতভাবে করুক। যদিও পুলিশ প্রচেষ্টার মধ্যে কোথাও ঘাটতি রাখেনি, আগামী দিনেও আশা করি যে পুলিশ ঘাটতি রাখবে না। এ সম্পূর্ণ মাননীয় মহামান্যে যারা আদালতে যারা জজ সাহেব যা আছেন তারা এটা নির্ণয় নেবেন। ঘটনার পরিপ্রেক্ষিতে যে তথ্য সাপেক্ষ সেটা থাকবে তার উপরে বেশ করে, কিন্তু তাদেরকে কঠোরতম থেকে কঠোর সাজা দেওয়া উচিত।
আপনার নাম?
আমি আচ্ছালাল যাদব, প্রাক্তন প্রধান, গান্ধীপুর গ্রাম পঞ্চায়েত।